নমস্কার দর্শকবৃন্দ, নবম, দশম এবং একাদশ দ্বাদশে কতজন শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ, দেখে নিন হিসেব। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অবশেষে সেই দিন আসতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। সব এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার এসএসসির সব নিয়োগ মামলার রায় দেওয়া হবে। আগামী সোমবার মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের division bench nine ten eleven twelve group C এবং গ্রুপ ডি মামলার চূড়ান্ত রায়দান করবেন। প্রায় পঁচিশ হাজার চাকরির ভবিষ্যৎ নির্ধারক এই মামলাগুলো। আগামী সোমবার সকাল সাড়ে দশটায় রায় ঘোষণা করবে কলকাতা হাইকোর্টের বিশেষ এই ডিভিশন বেঞ্চ। চব্বিশ হাজারের বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হবে। একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করবে আদালত। গত বিশে মার্চ ওই বেঞ্চে শুনানি শেষ হয়, রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। চার ক্ষেত্রে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলার দীর্ঘ শুনানি হয়, যাতে মোট শূন্য পদের সংখ্যা ছিল চব্বিশ হাজার ছশো চল্লিশ, বাড়তি এক হাজার একশো তেরোটি নিয়োগ হয় বলেও অভিযোগ ওঠে। একাদশ দ্বাদশের তালিকা, সার্ভারে বিকৃতি করে চাকরি পেয়েছে নশো জনের বেশি, প্যানেলে না থেকে চাকরি পেয়েছে ছশো জনের বেশি, তালিকায় না থেকে চাকরি পেয়েছে সত্তর জনের বেশি, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন তিরিশ জনের বেশি। নবম দশমের তালিকা, সার্ভারে বিকৃতি করে চাকরি পেয়েছে নশো জনের বেশি, সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছে সাতশো জনের বেশি, তালিকায় না থেকেও চাকরি পেয়েছে পঞ্চাশ জনের মতো, আর মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছে একশো তিরাশি জনের মতো। জানা যাচ্ছে র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্যান্য বেনিয়মের কতজন চাকরি পেয়েছেন তাও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায়। অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার ষোলো সালে নবম দশমের শিক্ষক নিয়োগে কমিশনের তরফে এগারো হাজার চারশো পনেরো পঁচিশ জনের নিয়োগের সুপারিশ করা হয়েছিল। মোট বারো হাজার নশো চৌষট্টিটি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ এক হাজার পাঁচশো উনচল্লিশ জনের নিয়োগ বাড়তি। ও বছর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের সুপারিশ ছিল পাঁচ হাজার পাঁচশো সাতান্ন জনের, নিয়োগপত্র দেওয়া হয় পাঁচ হাজার সাতশো ছাপ্পান্ন জনের, বাড়তি নিয়োগ বাড়তি নিয়োগ হয়েছে একশো নিরানব্বই জনের। গ্রুপ ডি কর্ম কর্মীদের ক্ষেত্রে তিন হাজার আটশো একাশি জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি। পর্ষদ চার হাজার পাঁচশো পঞ্চাশ জনকে নিয়োগপত্র দেয়, ছশো উনসত্তর জনকে অতিরিক্ত নিয়োগ করা হয়। ওই বছর দু হাজার সাতষট্টি জন গ্রুপ সি কর্মীর নিয়োগ সুপারিশ করেছিল কমিশন, নিয়োগপত্র পান দু হাজার চারশো তিরাশি জন, অর্থাৎ বাড়তি নিয়োগ হয় চারশো ষোলো জনের। সুতরাং এই নিয়োগ দুর্নীতি নিয়ে যে ঘটনা ঘটছে বা যেটা ঘটেছে সেটা নিয়ে কিন্তু দীর্ঘ মামলা হয়েছে এবং সেই মামলার শুনানি কিন্তু আগামী দিন অর্থাৎ আগামীকাল সোমবার হতে চলেছে এবং তাতে পঁচিশ হাজার আর নিয়োগকারীর কিন্তু একটা ভবিষ্যৎ নির্ধারিত হবে আগামীকাল। এখন ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে আবার হয়তো উচ্চ আদালতে যাবে, কেননা সহজে এই রায়টা কিন্তু মেনে নেবে না আমাদের রাজ্য সরকার। সেই কারণে হয়তো এই রায়টা কালকে বেরোবে ঠিকই, কিন্তু তার পরবর্তী পর্যায়ে কী হবে সেটা নিয়েও কিন্তু এখনই আলোচনা শুরু হয়ে গেছে, পরবর্তী ক্ষেত্রে কোথায় কি করা যায়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।